আগের ব্লগটা দেখে থাকলে জানবেই যে আমরা Bangalore থেকে চলে এসেছি তামিলনাড়ুর একটা পাহাড়ে ঘেরা ছোট্ট শহর yelagiriতে। এখানে আসার পরে ফ্রেশ হয়ে তারপরে আমাদের লাঞ্চও হয়ে গেছে কমপ্লিট। আর এখন আমরা হচ্ছে একটুখানি বেরোবো। বেরোবো বলতে আমরা যাব, এখানে সামনেই আছে একটা লেক। আমাদের হোটেলটার যে লোকেশান সেটা ভীষণ ভালো, কারণ সাইট সিন সমস্তই দেখছিলাম কাছাকাছি। আসলে শহরটাও বেশি বড় নয়, ছোট, সেই জন্য প্রত্যেকটা সাইট সিন হচ্ছে ওই দু মিনিট তিন মিনিটের মধ্যে। এখানে আমরা রেডি হয়ে নিয়েছি, তোজোকেও গাটা ধুয়ে একদম ফ্রেশ করে দিয়েছি। আর তোজোর এই ব্যাগটা তো আমার সাথে থাকেই, কারণ ও বিকেলবেলার খাবার এই সমস্ত কিছু আমি ভরে নিয়েছি এখানে। এখানে ব্যালকনিটা থেকে সুন্দর একটা পুলের ভিউ পাওয়া যায়। এখানে কিন্তু তামিলনাড়ু যেহেতু ওয়েদার দেখে তো বুঝতেই পারছো এখনও পর্যন্ত কড়কড়ে রোদ। এখন যখন আমরা বেরোলাম তখন প্রায় পাঁচটা কিন্তু হয়েই গিয়েছে, সময় পাঁচটা পেরিয়েই গেছে। তো তখনই আমরা বেরোচ্ছি, কারণ এত রোদে এর আগে বেরোনোটা সম্ভব ছিল না, তবুও এখনও পর্যন্ত অনেকটাই রোদ। এই হচ্ছে নিত্যা, তোজোর বন্ধু, আমাদের যে বন্ধুর ফ্যামিলি এসেছে তাদের মেয়ে নিত্যা, তোজোরই মতন বয়স প্রায়। আর এই যেখানটা হচ্ছে আমাদের হোটেলের যে এন্ট্রিটা, সেখানে এই বাচ্চাগুলো হচ্ছে এই এন্ট্রিটাতে ভীষণ ওদের ইন্টারেস্ট। এটা হচ্ছে ওদের মধ্যে ঝর্ণা, ওয়াটারফলস, এটাই হচ্ছে yelagiriর ওয়াটারফলস, যেটা ওদের দেখা হয়েও গেল। তার সাথে কতগুলো ফটো তুলে তারপরে আমরা চলে এলাম লেকটায়। হোটেল থেকে ওই পাঁচ মিনিটও লাগলো না লেকে পৌঁছাতে। এখানে এ যে এন্ট্রি ফি সেটাও কিন্তু খুব বেশি নয়, অনেক জায়গাতেই তাকে পার হেড দুশো তিনশো করেও বোটিংয়ের জন্য নিয়ে নেয়। তো এখানে অ্যাডাল্টদের জন্য পার হেড পঞ্চাশ টাকা মতন নিয়েছিল, আর children below four years free ছিল আর কি। তো আমরা এখানে ঢুকে গেছি। এখানে একটা সুন্দর চিলড্রেন প্লে এরিয়াও আছে, তাছাড়া অনেক রকমের রাইড ছিল যেগুলোতে আমরা চাপিনি, আমরা চলে এসেছিলাম বোটিংয়ের জায়গায়। এই সময় আমরা যখন এসেছি তখন অতটা কিন্তু ভিড়ও ছিল না, আমরা আসা মাত্রই বোট পেয়ে গেছিলাম। এখানে এই লাইফ জ্যাকেটগুলো ছিল, সেগুলো পরিয়ে দিলাম। এই লাইফ জ্যাকেটগুলো কতটা যে সিকিওর তা আমি জানি না, বেশিরভাগগুলোই ছিল হচ্ছে ছেঁড়া বা একটা বোতাম নেই, তো সেখান থেকেই বেছে বেছে পরে নিলাম একটা করে। আর তারপরে এই যে শুরু হয়ে গেছে বোটিং। আমরা যখন বোটিং করছিলাম তখন মাঝে মাঝে রোদ হচ্ছিল, আবার মাঝে মাঝে দেখছি মেঘ হয়ে ছায়া হয়ে যাচ্ছে। তোজো আর নিত্যার তো আলাদাই আনন্দ, আর বোটিং করতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তার সাথে সাথে জলে আমার ভীষণ ভয় লাগে, সেটাও একটা কাজ করছিল।
बंदर पापा बंदर बंदर इतना मस्ती कर रहा है, तुम लोग इतना डर रहे हो।
ওই দে বাঁদর।
<laughs> क्या है? ऐसे को तैरना आता है क्या?
কি সুন্দর হয়ে যায় পাহাড়।
ना बचाने पर।
हाँ? हाँ।
उतना फ्री है, मुझे वो भी नहीं आता है।
इस बार अपार्टमेंट में आ जाता है ना स्विमिंग।
मुझे कुछ भी नहीं आता।
চারিদিকে পাহাড় ঘেরা আর মাঝখানের এই যে এই লেকটা, যেটা ভীষণ ভালো লাগছিল। আর মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট মতন বোটিং টাইম ছিল।
তার সাথে সাথে বললামই জলে আমার ভয় লাগে, আর এটা বেশ ডিপ ছিল, তো একটু ভয় লাগছিল। তার সাথে সাথে কিছুক্ষণ পরে ভয়টা কেটে গেছিলো, তখন বেশ ভালোই লাগছিল। ফটো ভিডিও করছিলাম, আর মাঝে মাঝে মেঘ হওয়াতে ওয়েদারটাও বেশ ভালো লাগছিল। নাহলে কড়া রোদে ওই দশটা বারোটার সময় আমাদের পক্ষে বোটিং করাটা সম্ভব ছিল না, সেই জন্যই আমরা এই বিকেলের টাইমটা বেছেছিলাম। আর সেটাতে ভালোই হয়েছে, ভিড়টাও এড়ানো গেছে, কারণ আমরা যখন আবার নামলাম বোটিং করে তখন আবার দেখছিলাম বেশ ভিড় ছিল। তো এই যে এই পার্কটা বা এই লেকটা খোলা থাকে হচ্ছে সাড়ে ছটা পর্যন্ত। বোটিং হয়ে যাওয়ার পরে এখানে যে এই যে চিলড্রেনদের জন্য যে খেলার এগুলো রাইডগুলো আছে সেখানেই দুজন চাপবে। প্রথমেই বললো হেলিকপ্টারে চাপবে, তো সেটাতেই দুজনে মিলে চাপলো।
Hello Kese. Hello Nitya. Wow, helicopter.
তারপর আবার বায়না ধরলো যে চাপবে হচ্ছে এই ট্রেনে। তোজো তো ট্রেনের প্রতি আলাদা ইন্টারেস্ট, তো সেই জন্য এখানে হচ্ছে একজন করে অ্যাডাল্ট আর একজন করে বাচ্চা চাপতে পারে। ট্রেনে একা বাচ্চাদের চাপাটা তো একদমই মানে ঠিক নয়, সেজন্য আমি আর তোজো চেপেছি, এদিকে নিত্যা আর ওর মা নিতু দুজনে মিলেই চেপেছে। আর কিছুক্ষণ ঘোরার পরে স্পিডটা বেশ বাড়িয়ে দিয়েছিল, থামার তো নামই নিচ্ছিল না। অবশেষে আমাদেরকেই বলতে হলো থামাও থামাও। এটাও নিয়েছিল হচ্ছে ওই পঞ্চাশ টাকা করে বড়দের জন্য, বাচ্চাদের ছিল ফ্রি। তারপরে সেখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম আর একটা হচ্ছে পার্ক, এটা হচ্ছে নেচার্স পার্ক। এখানে সন্ধ্যে সাতটার সময় হয় লাইট অ্যান্ড সাউন্ড। তবে সন্ধ্যে সাতটা পর্যন্ত আমরা আর ওয়েট করতে পারিনি, কারণ ভীষণ মশার উপদ্রব ছিল। বাচ্চাদেরকে নিয়ে ভাবলাম এই মশার মধ্যে থাকাটা ঠিক নয়, সেই জন্য সেটা দেখিনি। সেটা শুরু হতো সাতটা থেকে সন্ধেবেলায়। তারপরে এই ফোয়ারাটা দেখে আমরা ফিরে আসছিলাম, আর আসার সময় দেখছি খাঁচার মধ্যে অনেক পাখি, মাছ, এগুলো দেখে বাচ্চাদের আলাদাই আনন্দ।
কিসি করছে?
কালকে দেখে কি করবি তুই? আজকের জন্য এই দুটোকেই আমরা শুধুমাত্র দেখলাম, আর কোথাও গেলাম না। এখন প্রায় সাতটা বেজে গেছে। জার্নি করে ব্যাঙ্গালোর থেকে আজকেই যেহেতু এসেছি সেই জন্য বেশ টায়ার্ড লাগছিল। যা কিছু হবে কালকে আবার দেখা যাবে। হোটেলে এসে ভাবলাম চা খাবো আর একটুখানি পাকোড়া বা এই সমস্ত কিছু খেয়ে একটু ফ্রেশ হয়ে নেবো, কারণ খিদেও পেয়ে গেছিলো। আমি অর্ডার দিয়েছিলাম হচ্ছে লেমন হানি টি, কারণ দুধ দিয়ে চাটা আমার অতটা ভালো লাগে না, এইটাই আমার রিফ্রেশিং লাগে। আর তারপর তোজোর জন্য, নিত্যার জন্য অর্ডার করা হয়েছিল প্লেন ফ্রেঞ্চ ফ্রাই, আর আমাদের জন্য অর্ডার করা হয়েছিল অনিয়ন পাকোড়া। প্রত্যেকটা খাবারই এই হোটেলের যে রেস্টুরেন্ট সেখানে ভীষণ ভালো বানায়। পরে আমরা জেনেছিলাম এখানকার যে হেড কুক সে হচ্ছে ওড়িয়ার, আমাদেরই ওই দিককার, সেই জন্য হয়তো স্বাদগুলো অনেকটা মিলে যায়। আর এদিকে দেখো সুইমিং পুলের এরিয়াটাই হচ্ছে গান, মিউজিক, তার সাথে হচ্ছে লাইভ বারবিকিউ।
তারপরে চলে এসেছিলাম আমরা রুমে, খাবারটা রুমেই অর্ডার করেছিলাম। বাচ্চাগুলোর সাথে সাথে আজকে আমরাও ভীষণ টায়ার্ড হয়ে গেছি। আমাদের জন্য অর্ডার করেছিলাম ডিমের কারি আর রাইস, আর তোজোর জন্য অর্ডার করেছিলাম রাইস আর তার সাথে চিকেন স্টু। ভীষণ ভালো বানিয়েছিল। একসাথে তিনজন খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম তিনজনেই সাড়ে নটার মধ্যে। ঘুমটার ভীষণ দরকার ছিল, এত টায়ার্ড লাগছিল। পরে কি করলাম না করলাম সেটা পরের ব্লগে শেয়ার করব। আজকের ব্লগটা এখানেই শেষ হলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। এরপরে আরও অনেক ব্লগের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।